আপনাদের সুবর্ণ সুযোগ কেন নেবেন না? আজ কয় তারিখ? 14 তারিখ, 9 তারিখ থেকে শুরু হয়েছে, 5 দিন হয়ে গিয়েছে।
ভাই, তোমরা আইন পাশ করো, ইমিগ্রেশন কন্ট্রোল করবা। স্টুপিড, তোমাদের মাথা যদি স্টুপিডের মাথা যদি কাজ করতো, তোমরা যারা যে পলিসি বানাও স্টুপিডের মতো যদি চিন্তা না করে, আমার কাছে লাগে যে ড্রিঙ্ক ড্রিঙ্ক করে নাশিদ ভাই এইসব আইন টাইন বানায়, ওদের মাথা কাজ করে না।
9 তারিখ থেকে ইউকের কোনো কেয়ার হোম আপনাদের মতো যাদের রিভোক হয়ে গেছে ভিসা এখনো কার্টেল হয় না, তাদেরকে না নিয়ে নতুন বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান, ব্রাজিল, নেপাল থেকে লোক আনতে পারবে না। রেসিডেন্সিয়াল লেবার মার্কেট দেখাতে হবে, আপনাকে খুঁজেছে সেটা দেখাতে হবে। ওই জবটা খুঁজেন, আবেদন করেন। না কাটলে মা দুধ দেয় না, আর এই ছেলেদের কে কাজ দেবে? তাজ ভাই একটু বলেন। আমি কেয়ার ভিসায় এসেছি 2023 সালে, কোম্পানি কাজ দেয় নাই। কিছুদিন আগে কোম্পানি লাইসেন্স রিভোক ইমেল পেয়েছি। কেয়ার ওয়ার্কারদের ব্যাপারে হোম অফিস যে আপডেট দিয়েছে তা কতটুকু কার্যকর হবে? আমি একটি টেকওয়েতে কাজ করছি, হোম অফিস রেইড মুখে পড়লে আমি কি বেইল পাবো নাকি দেশে পাঠিয়ে দিবে, এবং বেইলটা কিভাবে করতে হবে, প্রসেসটা কি? এমডি সুহান, আপনার যতক্ষণ লাইসেন্স রিভোক না হচ্ছে আপনার 20 আওয়ার এক্সট্রা কাজ করার রাইট আছে। অনেক সময় গতবার আমরা পেয়েছি 1.5 বছর ধরে রিভোকেশন হওয়ার পরেও কাটলেমেন্ট নোটিশ আসেনি। আপনি ই ভিসা করেছেন, ই ভিসার সুবিধা হচ্ছে কি আপনার ইমেল বলতে পারবেন না অন্য কোনোটা, আপনার ঠিকানা, ইমেল, মোবাইল নম্বর সব দেওয়া আছে। এখন 99% রিভোকেশনটা কোথায় পাঠায়? ইমেলে পাঠায়। তাজ ভাই যথার্থ গত সপ্তাহে বলেছে আপনার ডিউটি অফ কেয়ার কোথায়। আপনি কিন্তু প্রথম লাইনে বলে দিয়েছেন হোম অফিসের নতুন যে আপডেট, আপনি সেটার অ্যাডভান্টেজ নেন, ইংলিশ পাস করেন, নতুন কেয়ার হোমে আবেদন করেন, যে সুইচ করে যান, বেঁচে যাবেন। আপনাদের সুবর্ণ সুযোগ কেন নেবেন না? আজ কয় তারিখ? 14 তারিখ, 9 তারিখ থেকে শুরু হয়েছে, 5 দিন হয়ে গিয়েছে। তাজ ভাই বলতেছে আপনাদেরকে এই বিষয়টা কি হচ্ছে, 9 তারিখ থেকে ইউকের কোনো কেয়ার হোম আপনাদের মতো যাদের রিভোক হয়ে গেছে ভিসা এখনো কার্টেল হয় না, তাদেরকে না নিয়ে নতুন বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান, ব্রাজিল, নেপাল থেকে লোক আনতে পারবে না। রেসিডেন্সিয়াল লেবার মার্কেট দেখাতে হবে, আপনাকে খুঁজেছে সেটা দেখাতে হবে, ওই জবটা খুঁজেন, আবেদন করেন। তাজ ভাই আপনাকে বিনীত অনুরোধ, আমাদের যে ছেলেরা 21, 22, 23, 24 সালে 30, 40, 50 লক্ষ টাকা দেয়, 1 কোটি টাকা দিয়ে বউ বাচ্চা নিয়ে আসছে, তারা একটা সুযোগ পেয়েছে, টাকা ছাড়া জীবন গড়তে পারে, তারা আবেদনটা নিচ্ছে। তারা বলে কি এটার কোনো আমরা সুযোগ পাবো কিনা? না কাটলে মা দুধ দেয় না, আর এই ছেলেদের কে কাজ দেবে? তাজ ভাই একটু বলেন।
নাশিদ ভাই, এদেরকে দোষ না দিয়ে প্রথম প্রশ্নটা হচ্ছে কি, কেয়ার হোম কি এদেরকে ফ্যাসিলিটেট করবে নাশিদ ভাই?
টাকা যাবে, আবার টাকা দিবে না,
টাকা দিবে তো, টাকা দিয়ে এইসব।
তাজ ভাই, আমি কেয়ার হোমের থেকে আপনার সহকর্মীদের দোষ বেশি দেই, যারা এই মানবরূপী দস্যু।
তস্কর, প্রতারক, শয়তান, কালোটা স্যুট টাই পরে আইনজীবীর নামে প্যাকেজ ব্যবসা করতেছে তাজ ভাই। হোম অফিসকে আমি দায়ী করি।
বাট প্রশ্নটা হচ্ছে, নাসিব ভাই, প্রশ্নটা হচ্ছে কি, এইসব লোকদের যদি আবারও কাজ দেয় তো ব্যাক টু সেম সিচুয়েশন, তাই না?
তারপর কেয়ার হোম।
যে কাজ দেয় নাই, ওই কোম্পানিরও লাইসেন্স চলে গেছে, এবং এরা তো অনেক ক্লায়েন্ট আসে আমার কাছে এসে বলে, তাজ ভাই, আমরা তো এমন কোনো এমপ্লয়ার খুঁজে পাই না, কি একটা আপডেট দিল হোম অফিসে, কি আমাদের করবে, ওইটা করবে, ওইটা করবে। নাসিব ভাই, আমি তো ওইগুলার কোনো পজিটিভ না, না, can we just
তাজ ভাই, এটার উত্তর আপনি আজ থেকে না, না ১৪, ১৫, ১৬ বছর আগে দিয়েছেন। কলেজগুলো যখন হচ্ছিল। এক কলেজ বন্ধ হয় আরেক কলেজে ভর্তি হয়। এক কলেজে বন্ধ হয়, আপনি বহু গালাগালি করেছেন তাজ ভাই। ১৪-১৫ বছর আগের লোকরা তো এখন ব্রিটিশ হয়ে গিয়েছেন, তাই না? সেই অবস্থা আবার ফিরে আসছে। এখন কি করলো? কলেজের মধ্যে কেয়ার হোম। এই কথাগুলো আপনি ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪ সালে বলছেন তাজ ভাই। ঘুরে ফিরে সেই কথা তো আপনি আবার বলছেন তাজ ভাই।
না, আমি যেটা বলি, এই যে প্রোগ্রামে এই ভাই কল দিছেন, কাজ পান নাই, কোনো কিছু হয় নাই, তো নতুন ভাবে আবার গিয়ে নাসিব ভাই কি লাভ হবে? আমি তো বুঝতে পারতেছি না, এই কলা পাতা এটা কিনে কি লাভ হবে? কাজ নাই, কোনো কিছু নাই, 2 দিন পরে লাইফ।
আপনার কাছে একটা ক্লায়েন্ট আসলে আপনি কেয়ার হোমকে কিভাবে চেক করে দেবেন? কিছু তো কেয়ার হোম ভালো আছে। ওই ভালো কেয়ার হোমে আপনি কি করবেন সেই উপদেশটা আমার ক্লায়েন্টদেরকে দেন তাজ ভাই। আমি আপনার ক্লায়েন্ট।
নাসিব ভাই, আমি রিসেন্ট কিছু ইনসিডেন্ট পড়ার পরে, they are not Asian care home, they are not African বা ওইসব দেশের
এথনিক মাইনরিটি না।
কেয়ার হোম না, এরা main stream English people run করতেছে। এবং ওইসব কেয়ার হোমে যেসব incident I come across, Nashid ভাই, and I do not have any trust and I do not have any hesitation to say এইসব কেয়ার হোম গুলা শুধু এক্সপ্লয়েট করবে নাসিদ ভাই, প্রপার কোনো কাজ দিবে না। এবং এখানে যেটা হচ্ছে, টাকা পয়সা দিয়া অশান্তি কিনার আমাজে আমি কোনো কিছু নাসিদ ভাই দেখতেছি না। Same comes to your work permit issue. এই যে আগের ভাই যে কল দিছেন, এটা কমন সিচুয়েশন আমরা দেখি যে অনেক সময় ওয়ার্ক পারমিট হওয়ার পরে তারপরে বললেন যে বাতিজা তুমি তো পাইছো রে বা ওয়ার্ক পারমিট, অশান্তি হইও না, 6-7 মাস যাও খাম শিখো, তার বাদে এমনিও তোমার ট্যাক্স টাম মারা শুরু করবো, বুঝছো নি, চাচারে সাতাইও না। কিন্তু বাতিজার তো ক্লক শুরু হয়ে গেছে যেদিন থেকে তাই ওয়ার্ক পারমিট পাইছেন, এবং উনি ওই দিন থেকেই ফুল স্যালারি নিতে হবে, কাজ করতে হবে, সব কিছু করতে হবে। সো নাসিদ ভাই, there is no nothing as such training period আর কাজ শিখো, 6 মাস বছর খানিক পরে তোমার ট্যাক্স দিব, এবং এক বছরের পরে বা 6 মাসের পরে চাচার দরকার লাগছে উনি ব্যবসাও বিক্রি করে দিচ্ছেন বা উনার কোম্পানি বদলাই দিচ্ছেন, অনেক কিছু আছে নাসিব ভাই। সো আমি Not feeling and comfortable about it. এবং এটা নাসিদ ভাই, এই টাকা দিয়ে এইসব ভিসা টিসা কেনার মাঝে কি আনন্দ, এটার কোনো ফিউচার আছে কিনা, I really don't know, I really don't know.
তাজ ভাই, ১০০ ভাগ কেয়ার হোম তো খারাপ না। যেমন শত শত কলেজ খারাপ ছিল না, শত শত বিশ্ববিদ্যালয় খারাপ ছিল। অবশ্যই বিশ্ববিদ্যালয় খারাপ আছে, কলেজ খারাপ ছিল, তারা সার্টিফিকেট বিক্রি করেছে। ২-৪টা বিশ্ববিদ্যালয়, ১০-১২টা বিশ্ববিদ্যালয়, ১০-১২টা কলেজ তো ভালো আছে। সেরকম কেয়ার হোম কিছু ভালো আছে তাজ ভাই। ওই ভালো কেয়ার হোম আপনি কিভাবে খুঁজে দেবেন আপনার ক্লায়েন্টকে?
ভাই, এটা আমি এই ব্যাপারে আমার কোনো এক্সপার্টিজও নাই, কে ভালো কে মন্দ ওইটাও আমি বলতে পারবো না। বাট আমি যেটা বলতেছি, আমি যখন ফুল ডে ও লন্ডনে বা যে কোনো বার্মিংহাম কার্ডিফে বসে অফিস করি, ওই দিন আমার কাছে প্রচুর নতুন ক্লায়েন্ট আসে মানুষ কনসালটেশনের জন্য। এর মধ্যে হয়তো 4 ভাগের 1 ভাগই থাকে এইসব কেয়ার হোম এবং এমপ্লয়ারদের কাছে ভিকটিম। এবং এইসব দেখতে দেখতে আমি আমার বিবেকের কাছে নাসিদ ভাই আমি অনেক সময় প্রশ্ন করি যে how I can help this people. এবং আমার তো কিচ্ছু করার নাই দর্শক, আমরা এই ছোটখাটো মানুষ, কিন্তু এই প্রোগ্রামের থ্রুতে আপনারা যারা অ্যাডভাইজের জন্য আসেন আপনাদেরকে বলি, আমি এই জিনিসটা দেখতে পাই না নাসিদ ভাই। এবং দর্শক আপনারা যদি প্রোগ্রাম দেখেন, আজকে আমাকে আমি একটা চ্যালেঞ্জ করি, আপনারা একজন লোক আমাকে আসেন, আসিয়ে আমাকে বলেন যে তাজ ভাই, there are good care home, there are good employer, যেখানে আমি কাজ করতেছি আমার 100% ট্যাক্স স্টাম্প সবকিছু ঠিকঠাক আছে। অফকোর্স ওইটা এক সময় 10-15 বছর আগে আমরা এইসব সিচুয়েশন ছিল না, অনেক মানুষ ওয়ার্ক পারমিটের থ্রুতে লিগেল হয়েছে, কিন্তু এই ক্লাইমেটটা এখন চেঞ্জ হয়ে গেছে। It's a different situation, different process. এবং আমি এটাই বলতেছি আপনাদেরকে যে প্লিজ আপনারা একটু কেয়ারফুল থাকেন, রিসার্চ করেন, তারপরে চিন্তা ভাবনা করেন। কিন্তু এই যে টাকা পয়সাগুলো আপনারা দেন, এটা তো অনেক সময় নাসিদ ভাই ওইটা উনাদের নিজেদের টাকা না, এই জন্য তো কষ্ট লাগে না। টাকা উনারা ভাই দিতেছে, বাবা দিতেছে, রিলেটিভসরা দিতেছে, বা বাংলাদেশ থেকে জায়গা জমিন বিক্রি করে নিয়ে আসতেছেন, ব্যবসা বাণিজ্য বিক্রি করে নিয়ে আসতেছেন।
মায়ের গয়না বিক্রি করে আনতেছে তাজ ভাই।
I know this situation Nashid ভাই, এগুলা আসে তো কি করবেন, কিছু করার নাই। সো প্লিজ মেসেজ এইটাই, এই হোম অফিসের আমি আইনের একজন মানুষ হয়ে আইনের প্রতি শ্রদ্ধা করে আমি বলতেছি যে এই হোম অফিস যে কয়দিন পরে কিছু ডং ডাং বাইর করে, ওগুলা থেকে একটু আপনারা বিরত থাকেন এবং আপনারা প্যানিক করবেন না। এন্ড অফ the day এগুলা নিজেরাই ওরা জানে না যে আপনারা কি করতেছে না করতেছে। আপনাদেরকে নিয়ে মানে একটা মাকড়সার জালের মতো, মানে একটা সার্কুলের মধ্যে ঘুরাইতেছে। ওরা সব কিছুই জানে কে responsible. Home Office is responsible for all this people and all this abuse. তাদের যখন দরকার লাগছে সব বন্ধ করে দিবে। এখন আজকে আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি, এখানে শত শত স্টুডেন্ট আছে নাশিদ ভাই, মানুষ অন্য ক্যাটাগরিতে আছে। এই যে হঠাৎ করে যে তারা একটা আইন করলো, ও তুমি কেয়ার ওয়ার্কার হিসাবে তোমার ডিপেন্ডেন্ট রাখতে পারবে না unless you are a senior care worker or the care worker manager. এখন আপনি বলেন, একটা ইয়াং মানুষ, একটা ইয়াং ছেলে বা মেয়ে, এখানে হয়তো একটা বেবিও ওদের থাকতে পারে, ওরা কিভাবে বলে যে এই লোকটা এখানে তুমি কেয়ার ওয়ার্কার হিসাবে থাকতে পারবে, কিন্তু তোমার বউ বাচ্চা বাংলাদেশে চলে যেতে হবে, পাকিস্তানে চলে যেতে হবে, ওরা কোনোদিন এখানে তোমার ডিপেন্ডেন্ট হিসাবে আসতে পারবে না। এটা কি রিয়ালিস্টিক্যালি it is possible?
না।
এগুলো তো অমানবিক জিনিস নাশিদ ভাই,
জি।
অমানবিক একটা জিনিস। এন্ড অফ the day তাদেরই আইন, তাদেরই পলিসি, এইগুলা মানুষকে অবৈধভাবে থাকার জন্য মানুষকে বাধ্য করতেছে। ভাই, তোমরা আইন পাশ করো, ইমিগ্রেশন কন্ট্রোল করবা, স্টুপিড তোমাদের মাথা যদি, স্টুপিডের মাথা যদি কাজ করতো, তোমরা যারা যে পলিসি বানাও স্টুপিডের মতো যদি চিন্তা না করে, আমার কাছে লাগে যে ড্রিঙ্ক ড্রিঙ্ক করে নাশিদ ভাই এইসব আইন টাইন বানায়, ওরা মাথা কাজ করে না। কারণ তোরা তো চিন্তা করার দরকার ছিল, ওকে ঠিক আছে বাবা, আমরা ইমিগ্রেশন কন্ট্রোল করব, আমরা কন্ট্রোল করি, আমরা দেশের বাইরে থেকে কারো কারো ডিপেন্ডেন্ট নিয়ে আসতে দিব না, কিন্তু যারা এখানে তোমাদের এখানে চলে আসছে এদের সাথে তোমরা এই অমানবিক বিহেভিয়ারটা করতেছো কেন? If I just share this example, what I just said, যে এইসব লোক কি করবে নাসিদ ভাই, দুঃখ লাগে এদেরকে দেখি, প্রত্যেকটা দিন দেখি এদের কষ্ট। নাসিদ ভাই, একটা মেয়ে হয়তো কেয়ার হোমে কাজ করতেছে, আদৌ আল্লাহ জানে যে ওদের ট্যাক্স টার্ম দেওয়া হইতেছে কিনা, এসে বলে যে তাজ ভাই, আমি আমার জামাই আছে, আমার 2.5 বছরের একটা বেবি আছে, রিয়েল লাইফ এক্সাম্পল, আমি এদেরকে কিভাবে দেশে পাঠাইবো, এখন এদেরকে কি করব?
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.